As-salamu alaykum। আজকে পুঁইশাকের ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপিটা শেয়ার করব। আমি আগে করতাম কি, পুঁইশাকের ডাটাটা সিদ্ধ হতো না বলে এটা আমি ফেলে দিতাম, কিন্তু এই রেসিপিটা খাওয়ার পর আমি আর কখনো ফেলে দেই না। এটা আমার কাছে এত ভালো লাগে যেটা আসলে বলার মতো না। তো পুঁইশাকের ডাটা থেকে উপরে খোসাটা ফালিয়ে দিয়েছি, আঁশটা, তারপরে এভাবে চিকন করে কেটে সাথে কয়েকটা আলু দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দেব। আমার মতো যারা পুঁইশাকের ডাঁটা খাওয়া আগে জানতেন না, তারা এই রেসিপিটা দেখে একদিন বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন যে কত ভালো লাগে যেটা বলার মতো না। আর আপনার কখনো ইচ্ছে করবে না পুঁইশাকের ডাঁটাগুলো ফেলে দিতে। তো আমার এখানে পেঁয়াজ রসুনের ভিতরে আমি দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, যদি কম হয় পরে আবার একটু বাড়িয়েও দেওয়া যাবে। তো পেঁয়াজ রসুনটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন একটু বাটা রসুন দিয়ে দিলাম 1 চামচের মতো, আর 1 চামচের মতো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন তেলের ভিতরে পেঁয়াজ রসুনটা খুব ভালো করে ভাজতে হবে যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এখন অ্যাড করে দেবো গুঁড়া মশলা। চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি, 1 চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, তবে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী। ধনে আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চিমটে 1 চিমটে করে। তারপর একটুখানি পানি দিয়ে এখন মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলাটা থেকে যখন তেলটা ছেড়ে দিবে সে পর্যন্ত কিন্তু এটা কষাতে হবে। তো আমি ঢাকনা দিয়ে একটু তারপরে মশলাটা কষিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিতে হবে দেশি যে ছোট চিংড়ি মাছগুলো, সেরকম এক মুঠের মতো চিংড়ি মাছ আমি এখানে দিয়ে দিলাম। এটা দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে আর খেতেও বেশ ভালো লাগে। চিংড়ি মাছটা দিয়ে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সেই আলু আর হচ্ছে গিয়ে পুঁই শাকের ডাঁটা। এটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেবো। আগে যখন পুঁইশাক ভাজি করতাম তখন কিন্তু এই ডাঁটাগুলো নিতাম না, ফেলে দিতাম। দেখা যেত অনেক সময় পুঁইশাকের ডাঁটাগুলো একদম সিদ্ধ হতে চাইতো না, শক্ত শক্ত লাগতো। কিন্তু তারপর থেকে পুঁইশাকগুলো আলাদা করে আর ডাঁটাগুলো আলাদা করে এভাবে রান্না করি, খুবই ভালো লাগে খেতে। তো ঢাকনা দিয়ে মাঝে মাঝে আমি ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে দিয়েছি। এ পর্যায়ে কোনো রকম পানি ছাড়াই কিন্তু আমি মশলাতেই এটা কষিয়ে নিয়েছি। তারপরও কিন্তু পুঁইশাকের ডাঁটাটা এখনও ভালো করে নরম হয়নি। যখন দেখবেন যে মশলাটা একদম পুঁইশাকের ডাঁটার গায়ে গায়ে লেগে গেছে, সে পর্যন্ত কিন্তু এটা আমি চুলার উপরে অল্প আঁচে তারপর রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঝোল। 2 কাপের মতো পানি দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ডাঁটাগুলো একদম নরম হয়ে আসে। আর আমি একটু পরপরে আর কি এভাবে নেড়ে চেড়ে দিয়েছি আর চেক করে দেখছি যে ডাঁটাগুলো নরম হয়েছে কিনা। মানে ভাত খেতে যখন বসবেন তখন আপনি ইচ্ছে করবে যে ডাঁটা দিয়ে প্রথমটাই শুরু করি। এক মুঠের মতো আমি পুঁইশাক উঠিয়ে রেখেছিলাম, সেই এক মুঠ পুঁইশাক এর ভেতরে দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে শাকগুলা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার।
আর আরেকটা কাজ করতে পারেন, পুঁইশাকের এরকম ডাঁট মাটির ভিতরে রাখলে টপে কিন্তু খুব সুন্দর করে পুঁইশাক বের হয়ে যাবে, সেটাও কিন্তু খেতে পারেন। এটা একটু পাতলা পাতলা করে ঝোল রাখবো, ভাত দিয়ে খেতে মানে বেশ ভালো লাগবে। ঠান্ডা তরকারি বলে না, সেরকম তরকারি হয়েছে একটা। আমার এখানে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে আর পুঁইশাকের ডাঁটাটাও তো একদমই নরম হয়ে গেছে। ব্যাস হয়ে গেল আমার পুঁইশাকের ডাঁটার মজাদার একটা তরকারি। আর কখনো এই রেসিপিটা দেখার পর আপনি ইচ্ছাই করবে না ডাঁটাগুলো ফেলে দিতে। আর দেখবেন এটা খেতে খুবই ভালো লাগে, একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।